আজ case number ST type 1 10/2025 আমবাসার অতিরিক্ত জেলা আদালত একটা অসাধারণ রায় দিয়েছে, যেই রায়ে পাঁচজন আসামি যারা পুলিশ গত 3/2/2025 তারিখে ছামনু পিএসের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। এলিগেশন ছিল যে দুজন বাংলাদেশি নাকি ইন্ডিয়াতে উইদাউট কোনো ডকুমেন্টে এসেছে এবং তিনজন ইন্ডিয়ান তাদেরকে সাহায্য করছে টাকা দিয়ে এবং তাদেরকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এই এলিগেশন মূলে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আদালত তারা পাঁচজনের এগেনস্টে রায় দিয়েছে এবং তারা পাঁচজনকে বেকসুর খালাস করেছে। এই কথা বলে যে পুলিশ যে দুজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছে বাংলাদেশি বলে, সেই যে ডকুমেন্টগুলো পুলিশ দিয়েছে এগুলো টোটালি বেসলেস এবং পুলিশের এই বেসলেস কাজের জন্য দুইজন লোক বিগত 9 মাস ধরে জেলে আছে এবং তাদেরকে আজকে ইমিডিয়েটলি ছাড়ার জন্য আদালত রায় দিয়েছে এবং বাকি যে তিনজন আছে তাদেরকেও বেকসুর খালাস করে দিয়েছে। এবং পুলিশ কোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে পুলিশ তাদেরকে এগেনস্টে যে যে ডকুমেন্টগুলো দিয়েছে সবগুলো বেসলেস। এবং এই অসাধারণ রায়ের জন্য মানুষ যখন, পুলিশ যখন যে কোনো কেউকে ধরে কোর্টে পাঠিয়ে দেয় বাংলাদেশি বলে, কিন্তু তারা অ্যাকচুয়ালি বাংলাদেশি না। তো এই জিনিসটা আজকে আবার প্রমাণিত হলো যে তারা দুইজন যেই কথা বলে বাংলাদেশি বলে যে কোর্টে পাঠিয়েছে, তারা বাংলাদেশি না।